চলুন জেনে নেই কিভাবে খুব সহজে বীফ স্টেক তৈরি করব। আর এর জন্য মাত্র দুটি উপকরণ লাগবে। তো দুটি উপকরণ দিয়ে সহজেই বীফ স্টেক তৈরির রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করব। আমরা তো আমাদের সাধ্যমতো সবাই কোরবানি দিয়ে থাকি এবং আমরা যারা কোরবানি দিব তারা আমাদের কসাই মামাকে যদি বলে নিতে পারেন যে আমার ঠিক এই অংশটাই লাগবে, যে অংশটা গরু কম নড়াচড়া করে, এবং সেই অংশটা হচ্ছে গরুর পেছনের পা থেকে ঠিক সামনের পা পর্যন্ত অংশটা। এই অংশটা দিয়েই তৈরি করা যায় পারফেক্ট বীফ স্টেক। কারণ যেহেতু গরু কম নড়াচড়া করে এই অংশটা এই অংশটা খুব রসালো হয়, মানে জুসি জুসি একটা ভাব আসে। তো আমার স্টেক তৈরি করতে লাগবে দুটি উপকরণ, একটা হচ্ছে লবণ আর হচ্ছে গোলমরিচ। তো প্রথমে লবণ, তারপরে গোলমরিচ দিয়ে বিফ বিফের এ পাশ আর ও পাশ দুটি ভালোভাবে মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। একটু যখন কাটবো এই অংশটা একটু পুরুত্বটা বেশি হয়। আমি একটু কম পুরুত্ব নিয়েছি, কারণ আমরা তো একটু মানে বেশি পুরো পুরো যদি বেশি থাকে তাহলে ভিতরে মশলাটা যাবে কি না বা তেলটা ঢুকবে কি না সেটা একটু চিন্তা করছিলাম, কারণ আমরা তো আর পারফেক্ট ভাবে তৈরি করতে পারবো না রেস্টুরেন্টের মতো হয়তো, সেজন্য পুরুত্বটা একটু কম নিয়েছি। আপনারা চাইলে বেশি করে নিতে পারেন পুরুত্বটা। তো ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ রেস্টে রাখবো। তারপর ওই একটু পুরুত্ব বেশি এমন ফ্রাই প্যানে এটাকে ভাজতে হবে। তো আমি প্রথমে কয়েকটি ভেজে নিয়েছি দেখার জন্য যে আসলে স্টেকটা পারফেক্ট হচ্ছে কিনা, তারপর আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তো ফ্রাই প্যানে প্রথমে তেল দিয়ে তারপরে আমরা এই মাংসের টুকরোগুলো দিব। তারপর কিছুক্ষণ এক মিনিট হওয়ার পরে আর কি বাটার দিব। বাটার অ্যাড করার পরে আর অ্যাড করব হচ্ছে রসুন। রসুনের কোয়াগুলো এমনভাবে অ্যাড করব, জাস্ট একটা একটু থেতো করে দিলেই হবে, একটা বেশি থেতো করার দরকার নেই, হালকা একটু থেতো করে দিব আর খোসা সহ দিব। খোসা সহ দেওয়ার একটা কারণ হচ্ছে যে রসুনের অংশগুলো যেন পুড়ে না যায়, সেজন্য খোসা সহ দিব। এবং মোট আমরা আট আট মিনিটের মতো এপাশ ওপাশ করে এটাকে ভেজে নেব। আমাদের আসলে মাংসটা সেদ্ধ হবে না, কিন্তু আমরা ভালো করে ভেজে নেব এবং প্রত্যেক মিনিটে একবার করে উল্টিয়ে দেব। কিছুক্ষণ পর পর তেলটাকে এর উপরে দিব এবং যখন সবগুলো ভাজা হয়ে যাবে তখন সবগুলো প্লেটে নেওয়ার পরে বাড়তি যেই বাটার আর রসুনের যে অংশটা ছিল, তেলের অংশটা ছিল, সেটা উপর দিয়ে দিয়ে দিব। এই অংশটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ এটা দেওয়ার পরে কি হয়, আস্তে আস্তে যখন বিফটার একটু করে ঠান্ডা হয়, ওই তেল, বাটার আর রসুনের ফ্লেভারটা মনে হয় যে আস্তে আস্তে ভেতরের দিকে যায়। তো এটা একটা খুবই ইম্পর্ট্যান্ট একটা অংশ যে গরম থাকা অবস্থায়, মানে বিফটা নামানোর পরপরই আমরা এই কাজটা করব। আর আমি একটা সস তৈরি করে নিয়েছিলাম এটার সাথে খাওয়ার জন্য। এটা ভিডিও করিনি, আপনাদের সাথে শেয়ারও করা হয়নি, কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। আপনারা চাইলে আপনাদের মতো করে কোনো একটা সস তৈরি করে নিতে পারেন। এটা এমনি খেতেও খুব মজা এবং সস দিয়ে খেতেও খুবই ভালো। আপনারা যেহেতু ঈদ আসছে, সবাই ট্রাই করবেন এটা আশা করি, আর আমাকে অবশ্যই জানাবেন যে কেমন লেগেছে খেতে। সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। আল্লাহ হাফিজ।